Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter nine page number ninety seven video part number আজকে টোয়েন্টি করবো। এটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিও কষে দেখি নাইন থেকে। লাস্ট ভিডিওতে আমরা নয় দাগেরটা করেছি, আজকে আমরা দশ দাগের অঙ্কটা করব। দুটি সরলরেখাংশ পি কিউ এবং আর এস পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করে যাতে X P equal to X R এবং কোণ P S X equal to কোণ, এটাকে কোণ বলবো আর ও আর কিউ এক্স হয়। প্রমাণ করি যে ত্রিভুজ পি এক্স এস, এটাকে বলবো সর্বসম, আবার ত্রিভুজ আর কিউ এক্স, এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে হবে। প্রথমত আমরা কি করব, P Q R R X দুটো সরলরেখা এমনভাবে অঙ্কন করব যাতে এরা এক্স বিন্দুতে ছেদ করে। তাহলে আমি এভাবে একটি সরলরেখা নিচ্ছি, এটা নাম দিয়ে দেব পি কিউ, ঠিক আছে। আর যেহেতু এক্স বিন্দুতে ছেদ করতে হবে তাহলে ঠিক এরকমভাবে আরেকটি সরলরেখা অঙ্কন করতে হবে, এটা নাম দিতে হবে আর এস। তাহলে এখানে আর দিই আর এখানে আমি এস দিলাম, ওকে। এবার এরা যে ছেদ করলো যে জায়গায় সেটা নাম দিতে হবে এক্স। এক্সটা আমি একটু এই বিন্দু থেকে হয় এখানে দিতে পারি, নতুবা এখানে, নতুবা এখানে। এখানে তো এক্স লিখতে পারবো না, এর জন্য ওর কাছাকাছি কোনো এক জায়গায় এক্স লিখতে হবে। এইটুক লেখার পর আমরা শুরু করব। আমরা লিখব প্রদত্ত। মনে রাখবে প্রদত্ত মানে এটা কোশ্চেন দেখে দেখে লিখতে হয়, ওকে। কোশ্চেনে যা আছে সেটাই দেখে দেখে লিখব। আমরা এভাবে লিখব যে দুটি সরলরেখাংশ পি কিউ এবং আর এস পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করেছে যাতে X P equal to X R এবং এত হয়, মানে এই পর্যন্ত দেখে দেখে লিখব। দুটি সরলরেখাংশ পি কিউ এবং আর এস পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করে যাতে X P equal to X R এবং কোণ P S X equal to কোণ R Q X, P S X equal to R Q X হয়। এরপরে চলে আসবো আমরা যে প্রমাণ করতে হবে যে বা প্রামাণ্য, সেটা কি বলেছে, প্রমাণ করতে হবে যে পি এক্স এস, এটা ত্রিভুজ চিহ্ন, P X S, P X S, okay, এই ত্রিভুজটা ইকুয়াল টু সর্বসম, এটাকে সর্বসম বলবো, ত্রিভুজ R O X, R O X, R O sorry R O না, এটা আর কিউ এক্স হবে, হ্যাঁ আর কিউ এক্স। তাহলে এখানে আমরা একটু কারেক্ট করে নিই যে এটা ছিল আর কিউ এক্স। এরপরে আমরা চলে আসব অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব, দেখো এই আর থেকে এস কে যুক্ত করে নেব আর আর থেকে কিউকে আমরা যুক্ত করে নেব। তাহলে আমরা লিখব যে অঙ্কনে আর এস পি এস ও আর কিউ যোগ করা হলো। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে। এটা যোগ করার ফলে দেখো এখানে একটা ত্রিভুজ পাচ্ছি R X P, R X sorry P X S, okay, এই যে ত্রিভুজটা পি এক্স এস, তাহলে লিখবো ত্রিভুজ, এটা ত্রিভুজ চিহ্ন পি এক্স এস ও ঠিক এই ত্রিভুজটা, এটার নাম কি হবে আর কিউ এক্স, ত্রিভুজ আর কিউ এক্স এর মধ্যে এর মধ্যে এক নম্বর শর্ত দেখো, এটা কিন্তু কোশ্চেনেই দেওয়া আছে। এই দুটো ত্রিভুজের এখানে বলেছে যে এক্স পি আর এক্স আর কি হবে, সমান হবে। বলছে এক্স পি বলছে এই বাহুটি আর এক্স আর, এই ত্রিভুজের এই বাহু আর এই বাহু দুটো সমান। তাই লিখবো যে দেখে দেখে লিখবো এক্স পি, দেখো প্রদত্তে লিখে দেওয়া আছে এক্স পি আর এক্স আর সমান, তাহলে পাশে লিখে দিই প্রদত্ত, কেন এটা কোশ্চেন থেকেই বলে দেওয়া আছে। আরেকটা কোশ্চেন থেকে শর্ত বলে দেওয়া আছে দেখো, সেখানে যে কোণ দুটো সমান, একটা হচ্ছে P S X P X P S X sorry P P S X P S X মানে এই কোণ কোণ P S X equal to কোণ R Q X R Q X মানে এই দুটো কোণ সমান, এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজের এই কোণ, তাহলে আর কিউ এক্স, এটাও কিন্তু কোশ্চেনে দেওয়া ছিল, এই জন্য এটা তো লিখবো আমরা প্রদত্ত, কেন এই দুটো লাইন কিন্তু কোশ্চেন থেকেই নিলাম। এবার দেখো এখানে এক জোড়া বিপ্রতীপ কোণ সমান হয়, অর্থাৎ এই ত্রিভুজের এই কোণ আর ঠিক নিচের ত্রিভুজের এই কোণ দুটো সমান, এগুলোকে বলা হয় বিপ্রতীপ কোণ। তাহলে পি এক্স এস, তিন নম্বর শর্ত দেখো, P X S equal to R X Q, R X Q, ব্র্যাকেটে লিখবো যে যেহেতু এরা কি কোণ, বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ, ওকে, বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ সর্বদা সমান হয়। তিনটা শর্ত হয়ে গেল। সর্বসম প্রমাণ করার জন্য তিনটা শর্তেরই প্রয়োজন হয়, তার থেকে বেশিও দেখাতে পারি। চলো চার নম্বর শর্ত আমরা নিয়ে নিই। ওকে, যতগুলো শর্ত দেখাতে পারি ততটাই আমাদের বেটার। তাহলে দেখো এখানে এক জোড়া কিন্তু একান্তর কোণ পাবো, এই কোণটার একান্তর কোণ এই কোণটা, তাই না? তাহলে এই কোণটা কি করে লিখবো, লিখবো এক্স পি এস কোণ এক্স পি এস একান্তর কোণ, এই কোণের ঠিক এই দাগ ধরে ঠিক উল্টো পাশে আসলে আমরা একান্তর কোণ পাই, তাহলে লিখবো আর কিউ এক্স। ওকে, যে এই কোণটার, না এই লাইনটা একটু ভুল করলাম, এখানে একান্তর কোণের প্রয়োজনই হবে না। দেখো চার নম্বর শর্ত থেকে আমরা বলতে পারি যেহেতু তিনটা শর্ত এদের স্যাটিসফাই হয়েছে, তাহলে দেখো এই কোণের সাথে এই কোণ সমান, এই কোণের সাথে এই কোণ সমান, আবার এই বাহুর সাথে এই বাহু সমান, তাহলে তিনটা শর্ত দেখলাম যে এরা কি সর্বসম ত্রিভুজ, তাহলে বাকি যে শর্ত থাকবে অর্থাৎ এই কোণটার সাথে এই কোণটা কিন্তু সমান হবে। তাহলে আমরা লিখব যে X P S X P S equal to কোণ এটা কোণ। তাহলে এখানে কি লিখবো আমরা, এখানে লিখবো যে Q R X, okay Q R R X, sorry এটা এক্স হবে, এই দুটো কোণ সমান, এই দুটো কোণ সমান, এই বাহু এই বাহু সমান, তাহলে এর বাকি শর্ত অর্থাৎ এই বাহুর সাথে এই বাহু সমান, এই কোণের সাথে এই কোণ সমান। তাহলে আর প্রয়োজন নেই, চারটাই দিয়েছি। এটা লিখবো আমরা অনুরূপ অনুরূপ কোণ। এই চারটা শর্ত থেকে আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ কি হবে সর্বসম। তাহলে সেটা হচ্ছে পি এক্স এস যে দুটো ত্রিভুজ লিখেছিলাম, সুতরাং ত্রিভুজ পি এক্স এস সর্বসম ত্রিভুজ R Q X, R Q X মানে এই ত্রিভুজ এই ত্রিভুজকে সর্বসম। মনে রাখবে সর্বসম মনে হলে এই বাহুর সাথে এই বাহু কিন্তু সমান হবে, এই বাহুর সাথে এই বাহুও সমান হবে, বাকি যতগুলো এর বৈশিষ্ট্য আছে প্রত্যেকটাই সমান হবে। তা আমি চারটা বৈশিষ্ট্য দেখেছি, এক দুই তিন চার, তোমরা কিন্তু আরও দেখাতে পারো। আরও কি দেখাতে পারো, R Q equal to R S, তারপরে X X equal to X Q, okay. Minimum তিনটা শর্ত কিন্তু আমাদের দেখাতেই হয়, দুটো দেখালে চলবে না, তিনটা দেখাতে হবে। তিনটার পরে তোমাদের ইচ্ছে, তোমরা চারটাও দেখাতে পারো, পাঁচটাও দেখাতে পারো, ছটাও দেখাতে পারো, যতগুলো শর্ত পাবে ততগুলো তোমরা দেখাতে পারো। তো আমি তবুও একটা কিন্তু এক্সট্রা দেখিয়ে দিয়েছি, তিনটার পরে চারটা নিয়েছি। এই পুরো চ্যাপ্টারটা আমাদের এক থেকে টোটাল কুড়িটি ভিডিওর মধ্যে আমরা কিন্তু শেষ করলাম। এটাই ছিল আমাদের লাস্ট ভিডিও। এরপর আমরা নতুন কোনো চ্যাপ্টার নিয়ে আসবো। ওকে।